বন্ধু চললে গেছে গরুর গোস্তর করার দেরে, যাইয়েই কইতেছে এই আড্ডে এইটা মোর পছন্দ হয়েছে, এইটা মুই খামু, এটা কেমনে খামু হ্যাঁ কইতে না। আর একজনে উঠে কইতেছে এগো ফিলিংস দেখলে মনে চায় যে নিজেরে নিজেই জোতার দিয়ে পিড়েই। আজকে মগো মাথায় হুট করে প্লান হইলে যে আমরা হোটেলে ভাত খাম, তো যেই কথা হেই কাম চললে গেলাম হেইখানে খাওয়ার লগে গেছি। হ্যাঁ কোথায় মগো জয়শ্রী পাম্পে। আর হেনের খাউন লাউন তো জানেন হ্যাঁ মোটামুটি ভালোই হেনের তা। আইয়া আবার বইয়ে রইছি সকলটি মিললে কি খামু কি খামু চিনতে পারতে আছি। পরে চিন্তা করলাম যে ভাত খাই আর গরুর গোস্ত, যেই কথা এই কাম দিতে আছে ভাত বাইরে দেখতে আছেন আর গরুর গোস্ত দেখছেন কালার কি, আহারে দেখলেই খাইতে মন চায়, এত সুন্দর কালার গরুর গোস্ত বাইরে দিয়েছে। গরুর গোস্ত খাইয়েই দেখতে হবে, কালার দেখলে তো আর হইবে না, তাই লন খাইয়েই দেই কেমন লাগে। আর মোরা চারজন আইছিলাম, চারজনে চার প্লেট গরুর গোস্ত অর্ডার দিছি আর ভাত দিছি তিন প্লেট অর্ডার। আর গরুর গোস্ত এত সুন্দর করে ভুনা করছে দেখকেই তো মনে চায় যে করই হুদ্দ লইয়ে দৌড়ই আর একদিকে। বন্ধু রিফাত তো একটা গরুর গোস্তের হাল লইছে, তো আপনারা সবাই দেখছেন, তাই হেইডে লইয়ে মগো সামনে সামনে খালি নাচাইতে আছে যাতে মগো লোভ লাগে। এবার মোরা কি আরের পাগল ক দিয়াই, তুই আর খা, তোর কিন্তু পেট খারাপ হইবে, মোরা কিন্তু আসলেই আরের পাগল। মগো লাগে একটু বলদ লইয়েছে না, বলদের ফই বলে ভাত খাইবে না, খাইবি বলে রোডে। আসলে কি কমু বোঝেন, ওই যে বলদে কি বোঝে ঘির মজা।
হুম, আমার স্পেশাল খাবার।
হ্যাঁ
আমি তোমাদের ভাত খাতে আমার গরিবের পোষায় না।
রিয়াত মামা আস্তে আস্তে খা, গলায় বাজাস না, গলায় বাজাইয়ে মরিস না, আবার কিন্তু ভাত খাওয়াইতে আন্য খুনের দায় মোরা দিতে পারবো না, আগেই কইতে আছি। আর এই কালগর নশাই দেখতে আছেন না, নশাইর পর নশাইতে আর খাইতে আছে, আর গরুর গোস্ত এক প্লেট, মানে খুশিতে আটখান আড্ডারে লইয়ে খালি ঝুলাই মগো সামনে, ওইটা লোভ লাগায় মগো। ওই মগো সামনে ঘুরাইয়ে হাসে পেট খারাপ হইবে, হাপার বোঝেনি তো কমে দৌড়ন লাগবে, হেইয়া চাইতে আছে আন বারসা হেইয়ার লাগিয়া। আর মোরা যে হোটেলে খাইতে আছি হে হোটেলে কিন্তু মান কিন্তু খাওন লাউনের ভালো আছে, কিন্তু ভালো থাকলে কাম হইবে, খাইবার পারি না, মরার মোহে রুচি নেই, দেন না খালি ছালাই মুরহাল লান ভাত লইয়া খাইতে পারি না ঠিক মতন। খাইতে না পারলেও খাইতে হইবে, কারণ এখানে কতগুলো ঠার আজকে খাওন।
পুকু পুকু। এই যে নশাই, কালকের নশাই, এই জন্য এই হাড় খাইতেছে আলাদা। এরপর আবার এইটা, এইটা, ওইটা।
জল দিয়ে যে মাখ ছিঁড়ে নেয়া ভাই, সেই সময় যে কালারটা যে আইছে, আহারে দেখে তো মনে চাইছে এই ধরেই খাইয়ে লাই, কিন্তু খাইছি, কিন্তু মোরাই কিন্তু আর একজনে কিন্তু খায় না, কিন্তু কালার দেখছেন ভাত মাহনের পর যদি এত সুন্দর কালারটা হয় বোঝেন হ্যাঁ খাওনটা তাই কত মজা হয়েছে, বেমালাই মজা হয়েছে খাওনটা। আজকে খাইয়ে একটা তৃপ্তি পাইলাম। আর এখানের খাওন তো মোটামুটি অনেক ভালো, মোরা এইখানে মাঝে মাঝে এখানে আইয়ে খাইয়ে লইয়ে যাই। তোমার অনুভূতি কেমন? আমার অনুভূতি এখন খুবই ভালো, আমার মন মেজাজ খুবই ভালো আছে, এই জন্য দেখেন না মুখের মধ্যে একসের হাসি বইয়ে যাইতে আছে। মোরা হইছে বাঙালি, মোরা হইছে মাছে ভাতে বাঙালি। আর এক বলদে দেন না উকুলে বইয়ে ভাত থইয়ে খাওয়া লইছে রুডি কতগুলো, হে বলদের আর কমু কি মিয়া, বলদে কি আর বোঝে ঘির মজা। যাই হোক বলদে যদি ঘির মজা না বোঝে তাও মোরা তো বুঝি। এইখানে দেন না মোরা ভাত খাইতে আছি আর গরুর গোস্ত দিয়ে আজ একটা কি টেস্ট পাইলে মাছ গো, এটা তৃপ্তি মতো খাইয়ে গেলাম। অবশেষে এক কথাই যে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হইবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।